রামনগর অতুল বিদ্যালয়ে জেলা দাবা প্রতিযোগিতা পুরস্কার বিতরণী অনুষ্ঠানে বিশেষ অতিথি SDPO Arambagh Suprabhat Chakraborty, OC Khanakul Munshi Hamidur Rahman. খানাকুলে রামনগর অতুল বিদ্যালয়ে অনুষ্ঠিত হল জেলা দাবা প্রতিযোগিতা 2025। বিদ্যালয়ের প্রধান শিক্ষক অমিত কুমার আঢ্য, খানাকুল বইমেলা কমিটির উদ্যোগে আয়োজিত এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল হুগলি জেলার বিভিন্ন প্রান্তে 64টি দল। সারাদিন ব্যাপী সুইস লিগ সিস্টেমে 5 রাউন্ডের র্যাপিড দাবা খেলার পর সন্ধ্যায় অনুষ্ঠিত হয় পুরস্কার বিতরণী অনুষ্ঠান। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আরামবাগের মহকুমা পুলিশ আধিকারিক SDPO এবং খানাকুল থানার officer in charge OC. তাদের হাতে বিজয়ীদের পুরস্কার প্রদান করা হয়। SDPO Arambagh সুপ্রভাত চক্রবর্তী তার বক্তব্যে বলেন, দাবা খেলার মতো ক্রীড়া ছাত্রছাত্রীদের মানসিক বিকাশে অত্যন্ত গুরুত্বপূর্ণ। গ্রামাঞ্চল থেকেও প্রতিভা উঠে এলে ভবিষ্যতে আন্তর্জাতিক মানের খেলোয়াড় তৈরি হবে। OC Khanakul জানান, বিদ্যালয়ের এই উদ্যোগ সত্যিই প্রশংসনীয়। কেবল পড়াশোনাই নয়, খেলাধুলায়ও ছাত্রছাত্রীদের উৎসাহিত করা উচিত। প্রত্যন্ত গ্রাম থেকে দাবা প্রতিভা খুঁজে বের করা, শিশুদের মনোসংযোগ, ধৈর্য, একাগ্রতা বৃদ্ধিতে দাবাকে জনপ্রিয় করা, রাজ্যের দাবা সংস্থার সঙ্গে যুক্ত থেকে আন্তর্জাতিক মানের দাবাড়ু তৈরি করা। রামনগর অতুল বিদ্যালয়ের দাবা প্রতিযোগিতা শুধু একটি টুর্নামেন্ট নয়, বরং গ্রাম বাংলার প্রতিভাকে জাতীয় আন্তর্জাতিক স্তরে তুলে ধরার মঞ্চ। বিশেষ অতিথি SDPO Arambagh ও OC খানাকুলের উপস্থিতি প্রতিযোগিতার গুরুত্বকে আরও বাড়িয়ে দিল। Bureau report, news অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা।
সাব ডিভিশনে আসা অনেক দিন হলো, প্রায় এক বছর অতিক্রান্ত হয়েছে। তো আজকে প্রথম আমি এমন একটা কাজের জন্য আমন্ত্রিত হয়েছি, এমন একটা অনুষ্ঠানের জন্য আমন্ত্রিত হয়েছি যেটা আমার কাছে খুব খুব কাছের। আমি যখনই সময় পাই, হয় কম্পিউটারে কিংবা আমার মোবাইলে আমি চেস খেলি এবং চেস খেলাটা আমার একটা নেশার মতন হয়েছে। এবং এটা আমি আমার এই যখন আমি UPSC কিংবা WBCS preparation নিচ্ছিলাম, সেই সময় থেকেই এই নেশাটা আরও বেশি আমাকে, আমার উপরে মানে জেগে ধরে যাকে বলে। তো এটাতে খুব কনসেন্ট্রেশন বাড়ে এবং ব্রেনটা পুরোপুরি আমার মনে ইউটিলাইজ হয়। এবং যেভাবে আমাদের দেশ বিভিন্ন ক্ষেত্রে, বিশেষ করে দাবাতে যেভাবে আন্তর্জাতিক স্বীকৃতি পাচ্ছে আমাদের প্রত্যেকে, তো এই রকম খানাকুলে এর যে বীজ বপন আজকে হচ্ছে, এটা কিন্তু সুদূর ভবিষ্যতে তোমরা কিন্তু কেউ ছেড়ো না। এই চেস খেলাটা কিন্তু বেশ প্রেস্টিজিয়াস এবং তোমাদের কনসেন্ট্রেশন সাংঘাতিকভাবে বাড়বে এবং এটা ভালো খেলা যাকে বলে। আগেকার দিনে আমাদের তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের কিছু লেখা আছে, আমার যতদূর মনে হয় ছোট গল্প একটা, মধু মাস্টার, ওইখানেও চেসের খুব সুন্দর, দাবার খুব সুন্দর বিবরণ পাওয়া যায়। তো আচ্ছা, তোমরা কি কেউ বলতে পারো ক্যাসলিং কি জিনিস? ক্যাসলিং কে পারবে দেখি, বলো তো দেখি, ক্যাসলিং কাকে বলে? হ্যাঁ হ্যাঁ,
দুটোর সঙ্গে দুটো ক্যাসলিং আছে, একটা হলো এমনি এটা সাধারণ, আর একটা হলো ক্যাসলিং।
তুমি দেখিয়ে দিলেই হবে, দেখিয়ে দিলেও হবে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, একদম ঠিক আছে।
এটা এখানে হবে না, এটা এখানে হবে।
না না, ঠিক আছে, একদম ঠিক আছে। কি নাম তোমার? আর এটা তোমার জন্য। তোমাদের হেড স্যার যেভাবে এটার আয়োজন করেছেন, এটা কিন্তু খানাকুলের বুকে একটা সত্যি কথা বলতে গেলে একটা মাইলস্টোন। আশা করবো আজকে তোমরা যারা বসে আছো তাদেরকে আমরা আন্তর্জাতিক স্তরে দেখব। এই বলে আমার অসংখ্য শুভকামনা দিয়ে আজকে আমার বক্তৃতা শেষ করছি। ধন্যবাদ।
দু চার কথা বলতেই হয়। উপস্থিত আছেন আমার প্রশাসনিক মহকুমা শাসক SDPO sir. আমরা জানি এই স্কুলের সাথে আমাদের একটা থানা লেভেলের একটা নিবিড় সম্পর্ক আছে। প্রতিনিয়ত এই স্কুলের কিছু না কিছু প্রোগ্রামের মধ্যে দিয়ে আমাদের উভয় থানা প্রশাসন এবং স্কুলের কর্তৃপক্ষদের সাথে যোগাযোগ কন্টিনিউভাবে আমরা চালিয়ে যাচ্ছি এবং বারবার ওনার কাছ থেকে সেই আমন্ত্রণ পাই। যে কোনো অ্যাক্টিভিটি, স্কুলের অ্যাক্টিভিটি যখন হয় বা প্রোগ্রাম হয়, সেখানে আমাদেরও অংশগ্রহণ করার একটা সৌভাগ্য তৈরি করে দেন উনি। পাশাপাশি আমাদেরও বিভিন্ন প্রোগ্রামে উনি অংশগ্রহণ করেন। তো এই প্রশাসন মানে যে একটা ভারী ভয় একটা ব্যাপার থাকে, সে বিষয়টা আশা করি ছাত্রদের মনে অনেকটা কাটিয়ে উঠেছে। এখানে অনেক সময় স্বয়ংসিদ্ধ প্রোগ্রামের জন্য, সাইবার রিলেটেড প্রোগ্রামের জন্য তারা বিভিন্ন প্রতিযোগিতার মাধ্যম দিয়ে নিজেদের নতুন একটা জায়গায় নিয়ে পৌঁছে যাবেন। এবং আজকে যারা এই অংশগ্রহণ করেছেন এর মধ্যে হার জিতের ব্যাপারটা নিশ্চিতভাবে আছে।
আসলে আমরা আমাদের দেশের দিকে, ভারতবর্ষের দিকে তাকালে আমরা দেখতে পাবো ভারতবর্ষ অত্যন্ত দ্রুত গতিতে দাবা খেলায় উন্নতি লাভ করে চলেছে। তাই আমরা চাই আমাদের প্রত্যন্ত গ্রামেও কিন্তু এই দাবা খেলার অনেক প্রতিভা লুকিয়ে আছে, সেই প্রতিভাগুলোকে খুঁজে বের করা এবং তারাও যাতে আমাদের রাজ্য বা আমাদের দেশের প্রতিনিধিত্ব করতে পারে এবং আমাদের দেশকে আরও দাবা খেলায় উন্নতির জায়গায় নিয়ে যেতে পারে, তার জন্য এই প্রচেষ্টা। এবং আমরা জানি ভারতবর্ষেই দাবা খেলায় উৎপত্তি ঘটে এবং এই প্রত্যন্ত গ্রাম থেকে দাবা খেলার যে উৎপত্তি, সেজন্যই দাবা খেলায় ছাত্রছাত্রীরা যাতে উৎসাহিত হয় এবং এর সঙ্গে আরও একটি উপকারিতা আছে, দাবা খেললে ছাত্রছাত্রীদের মনোসংযোগ বা কনসেন্ট্রেশনটা বৃদ্ধি পায় এবং এর ক্ষেত্রে পড়াশোনার ক্ষেত্রেও তারা কিন্তু উপকৃত হবে। নিয়মিত দাবা খেলতে পারলে তাদের কনসেন্ট্রেশনটা বৃদ্ধি পাবে বা মনে একাগ্রতা অনেক বৃদ্ধি পাবে। এই সমস্ত বিভিন্ন কারণে এই দাবা খেলার প্রচলন যেটা আমাদের খানাকুলে অন্তত থাকেনি, সেটাকে শুরু করার একটা চেষ্টা, একটা প্রচেষ্টা আমাদের পক্ষ থেকে করা হয়েছে।
শুধু কি রামনগর অতুল বিদ্যালয়ের ছাত্রছাত্রী, না আলাদা কোনো স্কুলের এখানে পার্টিসিপেট করেছে?
না, এখানে তো করেছে, এটা খানাকুল বইমেলা কমিটি এটা অনুষ্ঠানটা করেছে এবং তাতে অংশগ্রহণ করেছে শুধু খানাকুল তো নয়, খানাকুল তো আছেই, খানাকুলের বিভিন্ন বিদ্যালয়, আরামবাগ মহকুমার বিভিন্ন বিদ্যালয়, হুগলি জেলার বিভিন্ন বিদ্যালয়, বিভিন্ন জায়গা থেকে ধরুন গোঘাট, আরামবাগ, তারকেশ্বর, আরও বিভিন্ন দূর দূরান্ত থেকেও আজকের এই প্রতিযোগিতায় ছাত্রছাত্রীরাই অংশগ্রহণ করেছে। একেবারে ক্লাস 1 থেকে ক্লাস 12 পর্যন্ত বিভিন্ন ছাত্রছাত্রী এসে সকাল থেকে এসেই এই প্রতিযোগিতা অত্যন্ত আনন্দের সঙ্গে অংশগ্রহণ করেছে এবং তারা দাবা খেলছে।
ধন্যবাদ।
আরাধ্যা।
হ্যাঁ, বাড়ি কোথায়?
আরাধ্যা। তারকেশ্বর।
তারকেশ্বর। কোন স্কুলে পড়ো?
কেবি তারকেশ্বর। কেন্দ্রীয় বিদ্যালয় তারকেশ্বর।
কত বছর ধরে চেস খেলছো?
2 বছর।
2 বছর ধরে। কিসে পড়ো?
ক্লাস 7।
কি?
অনিরুদ্ধ কুণ্ডু।
কত বছর ধরে দাবা খেলছো?
দাবা আমি এই 1-1.5 বছর হবে।
মানে কি, মানে পড়ার ফাঁকেই করো? কিসে পড়ো?
আমি ক্লাস 10-এ পড়ি।
এই বছর মাধ্যমিক দেবে?
হ্যাঁ।
কোন স্কুল?
রামনগর অতুল বিদ্যালয়।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? সারথি গোল্ড অ্যান্ড রোজ গোল্ড আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ 25 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টি যুক্ত real gold filling gold plated jewellery। আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা 28 অমরতলা street, Burrabazar, Kajaria market, third floor, room number 306, Kolkata 700001। Mobile নম্বর 9051048205 অথবা 9732986304। আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব মেদিনীপুর। মোবাইল নম্বর 7479770015।
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. GNM BSc nursing ট্রেনিংয়ের অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।